একটা টাইম লাইন ওকে কিন্তু মেনটেন করতেই হয় এই বয়স থেকে।
এতটুকু বয়সে কতটা কষ্ট সহ্য করতে হচ্ছে ইয়ালিনীকে, এবার নিজের মুখে তা সকলকে জানালেন অভিনেত্রী subhashree Ganguly. Subhashree বলেন, ইয়ালিনীকে নাকি এখন থেকে একটা ডিসিপ্লিন মেনটেন করে চলতে হয়, মানে একটা রুটিন ফলো করে চলতে হয় তাকে। যার কারণে নাকি অনেকেই শুভশ্রীকে বলেন, তুমি এতটা স্ট্রিক্ট মাদার। এমন কথা শুনলে শুভশ্রী নিজেই বলেন, হ্যাঁ আমি স্ট্রিক্ট মাদার। এবার শুভশ্রী বলেন, আমি ইয়ালিনীকে এখন থেকে একটা রুটিনের মধ্যে রাখি, যাতে বড় হয়ে ও সব কিছু নিজে মেনটেন করে চলতে পারে। মেয়ের সম্পর্কে শুভশ্রীর মুখে এমন কথা শুনে কেউ শুভশ্রীকে পজিটিভ কমেন্ট করছেন তো কেউ নেগেটিভ। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, ছোট্ট শিশুকে কেউ রুটিনের মধ্যে রাখে। আরেকজন লিখেছেন, মা হিসাবে তুমি খারাপ নও, তাই যা করবে নিশ্চয়ই ভালোর জন্য করবে। কেউ বা লিখেছেন, কাজে ব্যস্ত থাকো তাই সময় দিতে পারো না, এটা বললেই হয়। তো বন্ধুরা, আপনার কি মনে হয়, এখন থেকে ইয়ালিনীকে রুটিনের মধ্যে রেখে শুভশ্রী ঠিক করছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।